নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? Bsb family vlog-এ সবাইকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ আজকে আমার যে সকালবেলায় সমস্ত কাজ সেরে নিয়েছি, আর আজ কিন্তু সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। আর এখন আমি করছি বা ঠাকুরের বাসন ধুয়ে নিচ্ছি, কারণ আজ গণেশ পুজো, তো গণেশ চতুর্থী, তাই আজকে বাড়িতে ছোট্ট করে একটা পুজো করব। তো বুঝতে পারছো একদমই মধ্যবিত্ত পরিবার, তবু বাড়িতে গণেশ রয়েছে, তাকে কী করে অমান্য করি। তো সেই জন্য যেমন পারবো নিজের মতো করে নিজে করব। আর তার সাথে সাথে আমার বাড়িতে সবাই পুজো করে আমাদের বাড়িতে। তো আমাদের পাঁচটা বাকুল, পাঁচটা বাকুলের সবাই করে, তোমাদেরকে দেখাবো। আমার ছোটো জাও পুজো করবে, সেও নিজের মতো করেই করবে, তারও সেরকম অবস্থা নয় যে সে বড় করে পুজো করবে। তো আমরা দুজনে নিজের মতো করেই পুজো করবো। আর আমার মেজো শাশুড়িদের পুরোহিত মহাশয় আসবে, তো পুরোহিত দিয়ে পুজো করানো হবে। তো তোমাদেরকে দেখাবো পুরোটাই, চলো দেখো পুরো ভিডিওটায়, কেউ স্কিপ করে দেখো না, পুরোটাই দেখো। আর ওই দেখো আকাশটা মনে হচ্ছে মেঘলা মেঘলা, হয়তো বৃষ্টি হতে পারে দুপুরের দিকে। আর সকাল থেকেই মেঘলা মেঘলা লাগছে। আর এই দেখো আমার জামা কাপড় সব মেলা হয়ে গিয়েছে। তো এইদিকে দেখতে পাচ্ছ সমস্ত কিছু একদম মেজে ধুয়ে সব রেডি। আর আজকে নিরামিষ খাবো আমরা আজকে, সেই জন্য সমস্ত কিছু মাজা ধোয়া করে নিয়েছি। আর এই দেখো এখন এরপর আমি আলতা পরতে বসবো। তো যে কোনো অনুষ্ঠান থাক যাই থাক, যেখানকে যে আলতাটা, আলতা সিঁদুরটা মাস্ট, সেটা তোমাদেরকে বলেইছি। তো আলতাটা পরে নেব, যেহেতু পুজোয় পুজোয় বসবো, পুজো করবো, তো সেই জন্য আলতা আলতাটা পরে নেব। গোটা হাতে গোটা পায়ে মাখামাখি হয়ে গিয়েছে পুরো একবার আলতা। আমার ছেলের পেছন থেকে বদমাইশি দেখো।
মানা।
এখন আমি সিঁদুরটা পরে নিচ্ছি।
আবার তারপরে এখন সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, ফুল বেলপাতা সব গুছিয়ে নিচ্ছি। তো পুজোর জন্য একুশটা দুব্বা, বেলপাতা, গাঁদা ফুল এইসব লাগে, সেগুলো সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। ঘরের ঠাকুরের পুজো করব, তো সেই জন্য জবা ফুল আগে তুলে নিয়েছি। আর আলপনা, আমি কিন্তু আলপনা ভালো দিতে পারি না, তবু যতটা পারি চেষ্টা করি। এই দেখো দিয়েছি, যেমন তেমন করে একটা এঁকেছি, ওই যা হোক একটা এঁকে নিয়েছি। তো এটা হলো আমার মেজো শ্বশুরদের ঠাকুর, এটাই আজকে ওদের পুজো হবে, ব্রাহ্মণ ডেকে এটাই পুজো হবে। তো ওদের পুজোটা একটু বড় করেই হয়। আর এই দেখো এটা হচ্ছে আমার একটা ননদ আর আমার ছেলে, আর ওইটা আমার দেওর। তো এটা আমার মেজো শাশুড়ি, এই যে দেখতে পাচ্ছ। তো ওরা এখন বরণ জলের ঝাড়া দিয়ে নিয়ে যাচ্ছে। তো ওইদিকে ওদের বাড়ি, ওইদিকে নিয়ে চলে গেল। আর এটা হচ্ছে আমার ঘরের পুজো। তো এটা আমার ঘরের ঠাকুর, যেমন পেরেছি নিজের মতো করে পুজো করেছি। দেখো কীরকম হয়েছে প্লিজ বলবে। তো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর এই দেখো আমার ছেলে এখন প্রণাম করছে। তো পুজোটা আমার ছেলের জন্যই করা, ছেলের আড়িতে করা। আর এটা হচ্ছে আমার মেজো শাশুড়িদের ঘরের ঠাকুর পুজো হচ্ছে।
দিবাচক্ষুরাজ ওম ভগবান বিশ্বনারায়ণ স্বাহা।
এই যে ব্রাহ্মণ চলে এসেছে, তো এখন হোম হচ্ছে।
ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পুষ্যন্তি সুরায়া দিবাচক্ষুরাদম। ওম ভগবান বিশ্বনারায়ণ স্বাহা।
ওইদিকে গণেশ রয়েছে আর কার্তিক পাশে রয়েছে, কার্তিক ওদেরও কার্তিক দিয়েছিল, তো কার্তিক রয়েছে পাশে আর গণেশকে পুজো হচ্ছে।
ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পুষ্যন্তি সুরায়া দিবাচক্ষুরাদম। ওম ভগবান বিশ্বনারায়ণ স্বাহা।
আর এই দিকে দেখো এটা আমাদের ক্যাটু কেমন করছে, আর ওইটা ময়দা হচ্ছিলো।
ওম
আর এটা হচ্ছে আমার ছোটো জায়ের ঘরের পুজো। তো ওরও ঘরে একটা ছোটো মতো গণেশ ছিল, সেটাও ও পুজো করেছে। আর ও দেখো ও ওর মতো করে পুজো করেছে। তো আমরা যে নিজেরা নিজেরা পুজো করেছি, আমাদের কিন্তু গুরুদেব দীক্ষা নেওয়া রয়েছে। তো যেহেতু গুরু দীক্ষা নেওয়া রয়েছে, তো সেই জন্য আমরা গুরুদেবের কাছ থেকে পরামর্শ নিয়েই পুজোটা করেছি। তো যাই হোক, পুজো টুজো সব হলো সকালের দিকে। আর দেখি দুপুরের দিকে দেখো বৃষ্টি নেমে গিয়েছে। বললাম যে হয়তো বৃষ্টি আসবে, আর সত্যিই দেখো বৃষ্টি নেমে গিয়েছে, একদম ঝমঝমিয়ে বৃষ্টি, বিশালই বৃষ্টি হয়েছে একদম। সকালে আমি লাতা দিয়েছিলাম, তোমাদেরকে দেখাইনি, গোটা বাইরে চারিদিকে লাতা দিয়েছিলাম, সব বৃষ্টির জলে ধুয়ে নিয়ে আর চলে গিয়েছে। দেখতে পেয়েছো কী অবস্থাটা হয়েছে, পুরো বাইরের বাইরেটা চারদিকটা আমি লাতা দিয়েছিলাম। তো সেই জন্য আমি এই বর্ষাকালটা কোনো দিনই লাতা দিই না বাইরে, কিন্তু আজকে যেহেতু গণেশ চতুর্থী ছিল সেই জন্য লাতাটা দিয়েছিলাম। আর এই দেখো বৃষ্টির জলে কেমন ধুয়ে নিয়েছে। তো যাই হোক, তারপরে রাত হয়ে গিয়েছিলো, আজকে নিরামিষ ভাত ছিল। তো দুপুরের দিকে তোমাদেরকে আর দেখাইনি, ভাতে জল ঢেলে নিচ্ছি। আর রাত্রে আমরা প্রতিদিনই এই গরমকালটা পুরোটাই আমরা কিন্তু জল ঢেলে খাই। তো ভাতে জল দিয়ে নিয়েছি, আর এখন ভাত বেড়ে নিচ্ছি, জল ছাঁকা ভাত তো বেড়ে নিচ্ছি। আর বন্ধুরা প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে please please like comment subscribe অবশ্যই করো, তাহলে আমার ভালো লাগবে। আর তোমরা প্লিজ ভিডিওগুলো দেখো, স্কিপ করে করে দেখো নি কেউ, পুরো ভিডিওগুলো দেখো, খুব ভালো লাগবে। আর এই যে আজকে দেখেছো নিরামিষ ডাল আর মাছের ঝাল করেছিলাম, তো মাছের ঝালটা সম্পূর্ণ নিরামিষই ছিল। তো অনেকে বললো যে মাছ কিন্তু ঠাকুরের ভোগে দেওয়া হয়, তো সেই জন্য আজকে নিরামিষ মাছই করেছিলাম। তো যাই হোক, প্লিজ আমার ভিডিওটা সবাই কিন্তু দেখো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওগুলো অবশ্যই আমার দেখো। নমস্কার।